তাহলে আবারও shakib খান শাহরুখ খানের হুবহু কপি করে একটা সিনেমা নিয়ে আসতে চলেছে এইবার ঈদে। শোনা যাচ্ছে বলিউড তারকা শাহরুখ খানের জাব তাক হ্যায় জানের রিমেক বা একদম কপি সিনেমা হতে চলেছে শাকিব খানের এই সোলজার সিনেমা। এই সিনেমাটা নিয়ে অনেক আশা ছিল আমাদের সবার মধ্যে, তবে যখন থেকে জানা গেছে এই সিনেমাটা শাহরুখ খানের জাব তাক হ্যায় জান সিনেমার একদম হুবহু কপি হতে চলেছে, এই বিষয়টা জানার পরে নানান দিক থেকে ট্রোলের শিকার হচ্ছেন শাকিব খান। শাকিবের কাছ থেকে এই বিষয়টা অনেকে মেনে নিতে পারছে না, আবার অনেকেই এই বিষয়টা নিয়ে অনেক ক্রিটিসাইজ করছেন। অনেকে বলছেন শাকিব খান এই জিনিসগুলোই করে আসছে আজীবন ধরে, বাইরের সবাইকে কপি করে নিজের দেশের দর্শকদের বোকা বানানোর চেষ্টাই করছেন। নিজের যোগ্যতা একটা সিনেমাও তিনি দিতে পারছেন না, তবে বাইরের দেশের সিনেমা কপি করে করে তিনি দেশে অনেক বড় সাড়া ফেলেছেন। যেমন তিনি তুফান থেকে শুরু করে এখন পর্যন্ত প্রত্যেকটা সিনেমাই তার কপি। তবে যে যাই বলুক না কেন, শাকিব কপি করুক আর রিয়েল সিনেমা করুক, তার অভিনয় দক্ষতার কারণে তিনি এখনও পর্যন্ত কিন্তু টিকে রয়েছেন। তবে আপনাদের কাছে এই সিনেমাটা সোলজার সিনেমা এবং জাব তাক হ্যায় জান সিনেমার মধ্যে কতটা মিল আপনারা খুঁজে পাচ্ছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। বাদবাকি যারা শাকিবকে সাপোর্ট করেন, যারা সাকিবিয়ান, তারা প্রকৃতভাবে তাকেই সাপোর্ট করবে।